আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সালমা আক্তার
এবং আপনাদের সাথে রয়েছি আমি সজীব সরকার।
প্রথমেই সংবাদ শিরোনাম।
সীমান্তে বাংলাদেশিদের উপর হামলার প্রতিবাদে মশাল মিছিল।
শিবগঞ্জে স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন ও আম খাতের ভূমিকা নিয়ে আঞ্চলিক ক্যাম্পেইন অনুষ্ঠিত।
ফরিদপুরে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় মামলা, গ্রেপ্তার পাঁচ।
লিটন দাসের সঙ্গে কি হয়েছিল দর্শকদের?
এবং সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সীমান্তে বাংলাদেশিদের উপর হামলার প্রতিবাদে মশাল মিছিল। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ আগ্রাসন এবং বাংলাদেশিদের উপর হামলার প্রতিবাদে রাজধানীতে মশাল মিছিল করেছে জাতীয় নাগরিক কমিটি। গতকাল শনিবার রাত নয়টার দিকে বাংলা মোটরের সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি বের করা হয়। মিছিলে দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ এমন বিভিন্ন স্লোগান দেওয়া হয়। মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ হয়। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দিনে দুপুরে বিএসএফ এসে আমাদের ফসল নষ্ট করেছে এবং বাংলাদেশের ভূখণ্ডে আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করার সাহস দেখিয়েছে। চাঁপাইনবাবগঞ্জের মানুষেরা তাদের প্রতিহত করতে সক্রিয় ভূমিকা রেখেছে।
শিবগঞ্জের স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন ও আম খাতের ভূমিকা নিয়ে আঞ্চলিক ক্যাম্পেইন অনুষ্ঠিত। কৃষি পদ্ধতি প্রদর্শনের ক্ষেত্রে প্রযুক্তিগত সহায়তা প্রদান করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএ। এই আয়োজনটিতে সহযোগিতা করেছে স্থানীয় অর্থনৈতিক উন্নয়ন প্রবৃদ্ধি প্রকল্প, যা অর্থায়ন করেছে সুইজারল্যান্ড ও বাংলাদেশ সরকার, বাস্তবায়ন করেছে স্থানীয় সরকার বিভাগ ও সুইস কন্ট্যাক্ট। আম ব্যবসা কেন্দ্রিক নয়টি পৌরসভা এই আয়োজনে অংশ নেয়। তারা শিবগঞ্জের আম খাতকে এগিয়ে নেওয়ার বিভিন্ন সেরা অনুশীলন, বেস্ট প্র্যাকটিস সম্পর্কে জেনেছে এবং স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে এর ভূমিকা অনুধাবন করেছে। পাশাপাশি পৌরসভাগুলোর সেবার মান উন্নত করার গুরুত্ব ও করণীয় সম্পর্কেও গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবগঞ্জ পৌরসভার প্রশাসক মোহাম্মদ আজাহার আলী, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মহাপরিচালক জীবন কৃষ্ণ সাহা, চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক ও জেলা magistrate Mohammad Abdus Samad, Swiss Contact বাংলাদেশের head of business administration Alamgir Kabir, Chapainawabganj আঞ্চলিক উদ্যানতত্ত্ব ও গবেষণা মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ মোখলেসুর রহমান ও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ শরফ উদ্দিন প্রমুখ।
ফরিদপুরে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় মামলা, গ্রেফতার পাঁচ। পূর্ব শত্রুতার জেরে ফরিদপুরের নগরকান্দা উপজেলায় দুই পক্ষের সংঘর্ষে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ওসি ষোলো জনের আহত হওয়ার ঘটনায় মামলা হয়েছে। গতকাল শনিবার বিকেলে মামলাটি করেন নগরকান্দা থানার উপপরিদর্শক এসআই ইরানুল ইসলাম। মামলায় সতেরো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা পাঁচশো থেকে ছয়শো জনকে আসামি করা হয়েছে। এই ঘটনায় এজাহারভুক্ত পাঁচ আসামিকে গ্রেফতার করা হয়েছে, তবে তাদের নাম জানায়নি পুলিশ। ওসি সফর আলী বলেন, গতকাল বিকেল থেকে রাত পর্যন্ত পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে দুটি গ্রামে অভিযান চালায়। অভিযানের সময় অনেকে আত্মগোপনে ছিলেন। তবে অভিযানকালে এজাহার নামের পাঁচ আসামিকে গ্রেফতার করা হয়েছে। তাদের আজ রোববার আদালতে সোপর্দ করা হবে। এলাকার পরিস্থিতিতে বর্তমানে শান্ত আছে। গতকাল সকালে নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়নের সলিথা গ্রামের লোকজনের সঙ্গে মীরকান্দা গ্রামের লোকজন ঢাল, সুরকি, রামদা, ইট সহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। এ সময় পুলিশের উপর হামলার ঘটনা ঘটে। এতে নগরকান্দা থানার ওসি সফর আলী সহ ছয় পুলিশ সদস্য আহত হন। এছাড়া আরো আহত হয়েছেন দশজন।
লিটন দাসের সঙ্গে কি হয়েছিল দর্শকদের? লিটন দাস চুপ করেই ছিলেন, কোনো প্রতিক্রিয়া দেখাননি। দর্শক অসম্মান করলে একজন ক্রিকেটারের কি বা করার থাকে? লিটন তাই দাঁড়িয়েছিলেন নির্বিকার চেহারায়। তার দল ঢাকা ক্যাপিটালস অবশ্য চুপ থাকেনি, দুঃসময়ে লিটনের পাশে দাঁড়িয়েছে। লিটনও যে কারণে দলের প্রতি কৃতজ্ঞ, এ ঘটনার প্রতিবাদ জানিয়েছে রংপুর রাইডার্সও। ঘটনাটি আসলে কি? ষোলো জানুয়ারি ঘটনা এটি। চট্টগ্রামে ফরচুন বরিশাল ও ঢাকা ক্যাপিটালস ম্যাচে বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন লিটন। হঠাৎ বেশ কিছু দর্শক তাকে উদ্দেশ্য করে লিটন ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে, এক দুবার নয়, বেশ লম্বা সময় ধরে লাগাতার ভাবে। এমন স্লোগান শুনে হতবাক লিটন সেসব দর্শকের দিকে তাকিয়ে থাকলেন বেশ কিছুক্ষণ। লিটনের তাকানোতে অবশ্য ক্রোধ ছিল না, অসহায়ত্ব ফুটে উঠেছিল যেন। এমনিতে সময়টা লিটনের খারাপ যাচ্ছে। বিপিএল এর সম্প্রতি রানে ফিরলেও চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল থেকে বাদ পড়েছেন। এত বড় ধাক্কা লিটনের জন্য। এমন খারাপ সময়ে দর্শকের সমর্থনই আশা করেন সবাই।
সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার উনিশ জানুয়ারি ঢাকার অতিরিক্ত প্রধান মহানগর হাকিম মোহাম্মদ মাহবুবুল হক এই নির্দেশ দেন। জানা গেছে, আইএসএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়।
সাকিব ছাড়াও আরও দুইজনের বিরুদ্ধে একই মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। তারা হলেন গাজী সার্গির হোসেন, এমদাদুল হক ও মালেকা বেগম। এর আগে গত আঠারো ডিসেম্বর সাকিব সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। ওই সময় Dhaka chief metropolitan magistrate C M M আদালতের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুল হকের আদালত এ আদেশ দেন। মামলার নথি থেকে জানা যায়, সাকিব সহ চার আসামির বিরুদ্ধে চার কোটি চোদ্দ লাখ সাতান্ন হাজার টাকার চেক ডিসঅনারের মামলাটি করা হয় পনেরো ডিসেম্বর। আঠারো জানুয়ারি আসামিদের আদালতে হাজির হতে বলা হয়।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।